রামগঞ্জে ব্যবসায়ীর বসতবাড়িতে অস্থায়ী নিষেধাজ্ঞা জারি, তদন্তে ভূমি কর্মকর্তা। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার কাশিমনগর গ্রামে ক্রয়কৃত সম্পত্তির বসতবাড়ি থেকে ব্যবসায়ী খোরশেদ আলম ও তার পরিবারকে উচ্ছেদ করতে না পেরে বসতবাড়িতে একশো চুয়াল্লিশ ধারা মামলা করে সম্পত্তি বিক্রেতা আনোয়ার হোসেন বাবুলের স্বজন মমতাজ বেগম। আদালতের নির্দেশনা পেয়ে লামচর ইউপি ভূমি কর্মকর্তা শাহাবুদ্দিন পনেরোই মে বিকেলে বিতর্কিত সম্পত্তি সরেজমিনে তদন্ত করেন। এ সময় মামলার বাদী আসামি বাড়ির লোকজন, বেডিবাজার ব্যবসায়ী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত লোকজন বলেন, আব্দুল মান্নানের পুত্র আনোয়ার হোসেন বাবুল পার্শ্ববর্তী গ্রামের উত্তর কালিকাপুর গ্রামের এমদাদুল উল্লাহর ঢাকার ব্যবসায়ী পুত্র খোরশেদ আলমের কাছে সাড়ে আটত্রিশ শতাংশ সম্পত্তি বায়না চুক্তিবদ্ধ হয়। বায়না চুক্তির পরে আনোয়ার হোসেন বাবুল ওয়ারিশি অজুহাত দেখিয়ে গ্রাম্য সালিশ বসিয়ে বিগত চোদ্দই মে দু হাজার চব্বিশ ইং পঁয়ষট্টি লক্ষ বিশ হাজার মূল্যে পৌনে আঠারো শতাংশ সম্পত্তি ও নির্মাণাধীন ভবন সহ বিক্রি করে। টাকা নেওয়ার পরে সম্পত্তি রেজিস্ট্রি দিয়ে আনোয়ার হোসেন বাবুল নানাভাবে সম্পত্তি ক্রয়কারী ব্যবসায়ী খোরশেদ আলম ও তার স্বজনের কাছে আরও ত্রিশ লক্ষ টাকা দাবি করে। উক্ত টাকা না দেওয়ায় আনোয়ার হোসেন বাবুল পরিকল্পিতভাবে তার মা বোনকে দিয়ে ছাব্বিশে এপ্রিল শনিবার সকালে অতর্কিত হামলা চালিয়ে খোরশেদ আলমের ভাই বিল্লাল হোসেন ও তার স্ত্রী ফাতেমা বেগমকে বেদম প্রহার করে এবং আনোয়ার হোসেন বাবুল উনত্রিশে এপ্রিল তার বোন মমতাজ বেগমকে বাদী করে লক্ষ্মীপুর আদালতে পৃথক দুটি মামলা করে। দুটি মামলার মধ্যে মারধরের মামলা রামগঞ্জ থানা পুলিশ এবং অস্থায়ী নিষেধাজ্ঞা মামলা এসিল্যান্ড অফিস তদন্ত করছে।